বেশি আরো কম তারে দিস না।
আর আমি খালি যাতায়াত থাকি।
এখন আমার কথা শুন, কেউ কেউ আসিস কি ঢাকাও ঘুরে আসিস, কেউ বিদেশে ঘুরে আসিস না, আর কেউ আছে বিশটা জেলা ঘুরে আইব। এর মেলা কায়দা আছে।
নামাজের মসজিদে পাবেন না।
কে বাইরে ঈদের নামাজ যদি উপরে দাঁড়িয়ে যায় তাহলে মসজিদে, উপরে না দাঁড়ালে বাইরে।
গিরে দে গিরে দে।
এখন আমার কথা শেষ করে দাও।
হ্যালো, মিটার হবেন না।
আমি কাছে ছোট মিটার
হবেন না।
হবেন উল্টো
দেখাই দাও, দিয়েছি আমি।
আমি কিছু কি বিভিন্ন এলাকায় যে কুরবানি দেয়, আমি
অত মনে হচ্ছে আপনি তো বেশি আছে।
কুরবানি দেওয়ার সিস্টেমটা কি করে শুনবা?
আপনি তো বেশি
এটা হলো ইয়ং পোলাপানের, এটা জানা দরকার। কুরবানির যে বক্স ভাড়া, সেই বক্স ভাড়া মহল্লায় যার যার যে মসজিদে নামাজ যারা পড়ে ওই মহল্লা সব
হাতে হাতে ভাগ
দুই কেজি আবার
বক্স ভাড়া চলে যায় মসজিদে, বুঝছেন?
সিগন্যাল পাচ্ছে না।
পোলাপান যে কয় ঘরে দেই নেই, নাম লিস্ট
এই শালা
আমার জানি না তো, আমি আইছিলাম এটা ঠিকই ছিল, তোমরা সাথে
আমরা আসার আগে তো ভুল মারছি।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে যে ঈদের সামগ্রী বিতরণ হয় সেগুলোর প্যাকেজিং এর কাজ চলছে। আমাদের আমাদের এবারের এই প্যাকেজিংটা একটু দেরি হয়ে গেছে। আমরা প্রতিবারের মতো এবারও গরিব দুঃখী অসহায় মানুষের মাধ্যমে যে ঈদ সামগ্রী বিতরণ করে থাকি, এবার আমরা পঞ্চাশটা পরিবারের হাতে ঈদের যে সামগ্রী আছে সেমাই, চিনি এগুলো তুলে দেব, সেগুলার প্যাকেজিং এর কাজ চলছে। তো মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের এখানে জয়েন্ট হতে আপনাকে লক্ষ টাকাও লাগবে না। এখানে আপনি চাইলে মাসে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা মাসিক চাঁদা দিয়ে কিন্তু আপনি এই মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনে সাথে থাকতে পারবেন।
পরে ফরিদুল ফোন দিয়ে আবার মনে হয় টাকা দিয়েছিল।
ওই যা কালকে
ওই যে গতবার।
আরো তো পাঁচশো নিয়ে গেল।
ওই তারপরে হয়তো আরো পাঁচশো দিতে হয়েছে। আর এর বক্স এনেও যদি দেওয়া যায় না, যা দেওয়া যায় ও না হয় না, লোকটা বিশাল ভালো।
না, এ তো কইলো যে ঈদগাহ মাঠের জন্য কি চাবো আপনারা?
ও বিশাল লোক ভালো, মন মানসিকতার দিক দিয়ে সব দিক দিয়ে।
যারা আমাদেরকে এই টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছেন তাদের উদ্দেশ্যই আমাদের এই মূল ভিডিও লাইভে আসা, যে তাদের টাকা আমরা কোন কাজে ব্যবহার করছি, তারা যে বিশ্বাস করে আমাদেরকে টাকাটা দিয়েছে সেই টাকা আদৌ কি সঠিক পথে যাচ্ছে কিনা, এর জন্য মূলত আমাদের লাইভে আসা। মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের আপনারা যারা আমাদের সাথে আছেন
তোমার কালেকশন দিলি তুমি পাঁচশো টাকা নিয়ে দিলে সেই করিস।
তাদের উদ্দেশ্য বলবো, মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে শুধু ঈদ সামগ্রী বিতরণ করেই নাই, কারো রক্তের প্রয়োজন হইলে, কারো পরিবারে আর্থিক সমস্যা হলে, কারো সন্তানের চিকিৎসা করাতে পারতেছে না এমন হলে আমরা কিন্তু সবসময় তাদের পাশে আছি। আমরা আমাদের সংগঠনটা অনেক বড় না, ছোট একটা সংগঠন, সেই পরিসরে আমরা অসহায় গরিব দুঃখী মানুষ যারা আছে তাদের পাশে যতটুক পারি ততটুক দিয়েই সহযোগিতা করার চেষ্টা করি।
আমি নিজে মজলিসের বসে।
কারণ আমাদের সংগঠনে লোক সংখ্যা মাত্র এক থেকে দেড়শো জনের মতো আছে, এর জন্য আমরা বড় পরিসরে কোনো আয়োজন করতে পারি না। এরপর আমরা এবার ঈদ আয়োজনে আপনার হচ্ছে পঞ্চাশটা পরিবারের হাতে ঈদ সামগ্রী যে বিতরণের উদ্যোগ নিয়েছি, এটা দিয়ে আমাদের চতুর্থবারের মতো এই ঈদ সামগ্রী বিতরণের কার্যক্রম চলছে। অনেকের মনে প্রশ্ন থাকে যে তারা টাকা পয়সা দেয়, বিদেশ থেকে টাকা পয়সা দেয়, তাদের টাকা পয়সা কি আদৌ সঠিক জায়গা যাচ্ছে কিনা, এর জন্য আমাদের মূলত লাইভে আসা। আমাদের এই সংগঠনের সাথে থাকলে শুধু সব ধরনের সহযোগিতা ইনশাল্লাহ পাবেন। আপনার এলাকায় যদি কোনো হতদরিদ্র, গরিব, দুঃখী, অসহায় লোক থাকে, তাদের সাহায্যের জন্য অবশ্যই আমরা যতদূর পারি চেষ্টা করে যাব।
তোমার কারোর বাপের পিস টাকাই কইনি, তো ঈদগার কাজ করবি ও কিটা করবি? একজন যা জমি দিয়েছে, লেহে দিয়েছে, তার টাকা তো
আপনার এলাকার আশেপাশে যদি কখনো কারো রক্তের প্রয়োজন হয়, এরপরে অনেকে আছে আর্থিক সহযোগিতা টাকা পয়সার কারণে চিকিৎসা নিতে পারছে না, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যতদূর পারি আপনারা যদি সেই জিনিসগুলো আমাদেরকে তুলে ধরেন, অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের টিম গিয়ে আপনাদের দেখে শুনে যতটুকু পারে তারা সহযোগিতা করবে। কারণ আমাদের সংগঠন অনেক বড় না ছোট, আমাদের সংগঠনের সাথে যদি কেউ থাকতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই আমাদের মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের যে পেজটা আছে, ওই পেজে ঢুকলে আপনি দেখতে পাবেন। ওই পেজটা আমরা প্রিন্ট করে রাখবো কমেন্ট বক্সে। অবশ্যই যদি কেউ আমাদের সংগঠনের সাথে থাকতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ওই পাশে যা, ওই পাশে আর দুইজন বসে সেমাই প্যাকেট করে, কো দিতে দিতে সেমাই প্যাকেট করে ফেলে, হ্যাঁ, কারণ দেরি হয়ে যাচ্ছে, সময় তো এখন তো মেলা বেজে গেল, সাড়ে চারটে বেজে গেছে। আমাদের সংগঠন সবসময় অসহায় গরিব দুঃখী মানুষের পাশে।
বয়স পরে
লাইভে চলতেছে।
দিলে নাচ থাকবে
আমরা
বক্স বাড়াইছে ঈদের পরের দিন হবে তারপরের দিন হবে।
আকাশ আলাদা আলাদা করে বলে, সেমাই এক সেমাই মানে তুই যে মশলা দুধ সব আলাদা আলাদা করে বলে জমা জম দিয়ে দেওয়া যাবে না, তা নাহলে তো দেরি হয়ে যাবে না।
না মরে গেলে দিবে না।
তোরা একই দিন ফ্রি মেডিকেল ক্যাম্প করে ঈদের পরের দিন না, ফ্রি মেডিকেল ক্যাম্প ডাক্তারের টাইনে দিতে হবে, চিকিৎসা ফ্রি দিয়ে, আর কিছু ওষুধ আমরা কিনে দেবো যার যার মতো, ওই ওষুধও ফ্রি দিবি, চিকিৎসাও ফ্রি দিবি, ফ্রি মেডিকেল ক্যাম্প ভালো
রক্তের কথা বলছেন
রক্তের চেক
স্কুলে কলেজে
লম্বা মামলা জানি।
হয় একটা জায়গা দেখে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করে দিলি মনে করেন।
আসলে আপনার লাইনে দিতে আমাদের এটা রক্তের চেক আপ করতে হবে,
ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্ত গ্রুপ করে দিতে হবে।
আসলে শুধু সাল পাল্টা করলে তো হবে না, আপনাদের সহযোগিতা ছাড়া এই জিনিসগুলা করা মনে করেন, আপনারা যদি একটা সহযোগিতা একটা
ডাক্তার নিয়ে আসে না।
তোমরা এইটা দিতে তো
ডাক্তারের ব্যবস্থা
ডাক্তার কাছে করাবানি
তোমাদের তো ওই বাগেরহাটের এসে আমিই করছি, তোমরা তো আর আমার ফোন দেখো না।
না, সেটা তো ঠিক আছে।
আমি বলছি কি যে অনেক জায়গা যারা ডেভেলপ এই সময় শুনে ঈদের দিন ভ্যান চালালে এক হাজার টাকা পাইবে, এরকম অনেক ভ্যান চালক আছে।
হুম, অবশ্যই আছে।
আর আমরা যারা দিচ্ছি তারা এক হাজার টাকা আয় করি না একদিন, এমন কেউ করে না।
না, তা অবশ্যই ঠিক, আন্তরিক।
তারপরেও আন্তরিকতা বলে আমি করছি যে আমাদের এই এলাকায় অবহেলিত চিকিৎসা দায় দিয়ে রয়েছে, অনেক ধরনের সমস্যা রয়েছে, কিন্তু যায় না ডাক্তারের কাছে, বুঝছি।
হুম,
তাই একদিন যদি চার পাঁচ ঘন্টার জন্য একটা ডাক্তার এনে, ডাক্তারের টাকা আমি দেবো না, ডাক্তার আনার খরচ আনা নেওয়ার খরচ আমার। এখন ওই কিছু ওষুধ কিনে, হ্যাঁ কিছু সব ওষুধ তো আর দিয়ে পারবা না, হালকা পাতলা কিছু ওষুধ দেখা গেলো হাজার পাঁচেক টাকার ওষুধ কিনলি মেলা ওষুধ হয়ে যাবে।
কিনে দিতে হবে। হ্যাঁ না ওটা পারবানি না, এটাও কিন্তু একটা রক্তের টেস্ট, এটাও কিন্তু একটা ইয়ে হয়
হ্যাঁ রক্তের গ্রুপ যার যার
আমার
যে একদিন নাকি ফ্রি চিকিৎসা দিচ্ছে এই সংগঠন এটা, এটা তো করে দেওয়া যায় না,
করার ইচ্ছা, ফ্রি মেডিকেল ক্যাম্প হয়ে মাইকিং করে দিলি বুঝছো, তখন ওই ব্যানার ট্যানার দিয়ে আর একটা এটা সামনের
ব্যানার তো থাকতে হবে।
একটা ব্যানার করলাম, ব্যানার করলাম একটা, আমরা ব্যানার করে ওই জায়গা একটা ডাক্তার এনে,
দিয়ে, হুম তাহলে ওই মা তোমরা যে কয়জন থাকিয়ে সামনের দিন তোমাদের সাথে আমি থাকতাম গেঞ্জি করবো, গেঞ্জি বুঝছো, ওই ফ্রি মেডিকেল ক্যাম্পের
এই সেমাই একটা মাপ দিয়ে তো আমরা শোরুমে যাই, প্যাকেটের ভিতর বড়ি, তারপরে দেখা যাবে, তাহলে একদিন মনে কাজ ঠিক আছে।
বলিস না এটা
গেঞ্জি করবো, ওই ডাক্তার আসলে ডাক্তারও ওই গেঞ্জি পরাবো বুঝছো।
একটা প্রথমে হাফ কেজি মাপ দে,
আর যে
না এটা ভালো একটা
হাফ কেজি মাপ দে তো, এই হাফ কেজি মাপ দে,
কয়জন পোলা বানাচ্ছে চল্লিশ পঞ্চাশটা গেঞ্জি করে নিয়ে আসবে, ও তোমরাই করতে পারবে না বুঝছো।
সব তো এই চিনি এইগুলো এইগুলো সামনের বাড়ি
আর ওই যে আমরা করবো সারা মনে করো যে দশটার থেকে শুরু করি
হাফ কেজি মাপ দে।
ফোনটা সরকার ফোনটা
দেখা গেল একটা পর্যন্ত এরকম,
আপনি না বললে আপনি মাপ দেওয়া যায়।
হ্যাঁ দুপুর একটা পর্যন্ত করলে পরে অনেক লোকজন আসবে।
ঈদের আগের দিনও করতে পারে, ঈদের পরের দিনও করতে পারে।
মনে করেন ওই ওই পর্যায়ে যে ওষুধগুলো লাগে তাদেরকে আমরা ওই ওষুধগুলো দিয়ে দিলাম,
ওই প্যারাসিটামল, গ্যাসের ওষুধ,
হ্যাঁ
হ্যাঁ আলামিন
তারপরে অ্যান্টিহিস্টামিন, না
এগুলো চিকিৎসা যদি
যেগুলো আর কি সচরাচরই হয় ওইগুলো দিয়ে দেওয়া যায়।
যেটা কিনে আনলে কম দামে আনা যাবে বুঝছো, সেটা তো আমি জানতাম যে এই ধরনের ওষুধ একটু কমে আনা যাবে।
হ্যাঁ
পার্টি আর চাইছিল
ও দিলি পরে মানুষজন খুশি হন, তাদের উপকার হবে না। আর সাথে সাথে যদি রক্তর গ্রুপকেও টেস্ট করতে চায় সেটাও করা যাবে।
মানে যে আছে সে সরকারি তো
টেস্ট মনে করেন আমাদের সংগঠনে যেগুলো লোক আছে এদেরকে বাধ্যতামূলক করাবো। এর ভিতর হাতে গোনা কয়েক
শুধু এবারে করাবি তা না, একটা প্রতিষ্ঠানে এবার করালি সে টাকারও করাই দেওয়া যাবে।
আমাদের হাতে গোনা কয়েকজনের টেস্ট টেস্ট করা আছে, এরা তো প্রতিনিয়ত আপনার এই রক্ত দিয়ে
তাহলে আমি ওই
কথা কথা এই মাস মানে দুই তিন মাস হয়ে
পারে না, একজনরা তো সবসময় দিতে পারবে না।
না রক্তের গ্রুপ তো এখন সবাই জানা উচিত,
আমরা এই রক্তের গ্রুপটা হলো শর্ট টাইম করতে যাচ্ছি, কারণ অনেকেই ফোন দিয়ে দেখলে এমন একটা সেদিনকে একজন ফোন দিয়েছে বিনোদপুরিতে ও নেগেটিভ লাগবে, আমাদের কারোর ভিতরে ও নেগেটিভ পরীক্ষা থাকলেও নাই, জানা নেই, এর জন্য হলো ঝামেলা।
জানা জানা উচিত। এটা গিয়ে
দুইশো আশি
ওকে মাথায় গিয়ে মাস্ক পরে নেছে নাই?
এই এই পরিমাণে কেমন?
তাহলে গোসল হবে সময়
সেমাইটা দেখে বাবা সেমাই নিয়ে
তাহলে পাঁচ সাথে
সাগরের দোকানের পাশে, সাগরের বিস্কুটের দোকানের পাশে দোকান খোলা একটা দোকান আছে না, ওইটা টেবিল দিয়ে ওইটা বসায়
ওই তো আপনি
কি রে
প্রেসক্রিপশন লিখে দেবো।
আমি তো না আমি তো তোর দেখলে দুইটা
আমাকে আমরা আমরা
এ আছে না ওষুধ সব ওষুধ দাম জানে।
আর এটা দাম দেন তোমার ডাক্তার দাম দেন না, এর দাম কত?
আমি জানি কাস্টমার
বাজার
এ পাপ্পু কি কই?
করবো তো আমরা তো
ফ্রি মেডিকেল ক্যাম্প
আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা শর্ট টাইমে করি।
না ওষুধ আমি দেবো তোমার।
ওষুধ আমরা দিবানি।
ওষুধ ওষুধ কিভাবে কিনতে হবে? তোরা দুই হাজার টাকার ওষুধ কিনিস, আমি ওই আইনে দেবো পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা।
ওষুধ আপনি এনে দিতে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই মনে করো ওই পর্যায়ে যে ওষুধগুলো লাগবে সেই ওষুধগুলো মনে করো নিয়ে আসে।
সমস্যা নাই, আমরা দিতে
আমার মনে হয় মেলা ওষুধ হবে। আর হচ্ছে ওই ডাক্তারের খরচ আমি দিয়ে দেবো। এটা ডাক্তারের কথা
সব বিষয়ে কম বেশি।
বুঝছো, আমার
তাহলে এবারে আপনি যান, ঈদের পরে ছুটিতে যায় আমাদেরকে একটু জানায়েন, আমরা ওইভাবে ই করবানি, ব্যবস্থা করবানি।
ওই যে ফ্রি মেডিকেল ক্যাম্পের যে গেঞ্জি করবা, গেঞ্জি ওগুলো কোনো সালমাল দিবা না।
না,
যে বছরই করবো ওই গেঞ্জিটা যত্ন করে ধুয়ে দিবা, ওইটা আবার পরের বছর আমরা গাইবো। ওই সবাইকে সবাইকে একটু নিয়ে যাবে একবার।
তাও। তাও এক যা থুয়ে দিলাম।
প্রতিদিন তো করতে হবে।
তালা দিবি কিটা?
একা শরীর তুই আলাদা করে ফেলতে গেলাম না, ওই এইটা দুধ আর এই মশলা এক একটা এক এক জায়গা দিয়ে দেয়, আলাদা তো তাহলে জমা জমা হয়ে যাবে।
থাক, এরকম থাকলে সমস্যা কি? এটা দিয়ে
ভাই আমি ডাক্তারের কথা কয় ওষুধের
আর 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 একটা কথা কই, সামনে বছর মনে করো যে আমাদের মুরব্বীরা যেরকম করে, এই পোলাপানের মধ্যে এরকম বহা লোক আছে নাই? হ্যাঁ? ইচ্ছা করলেও পারে না। তাহলে আমি চাচ্ছি আমাদের কিছু পরিবর্তন আনতে হবে, চেষ্টা করতে হবে।
আমাদের মেন পরিকল্পনা ছিল কি নামাজ বাধ্যতামূলক করা, কিন্তু তাই হচ্ছে না, খালি কর্ম কর্ম করে হচ্ছে না।
ওইটা আমরা করে ফেলবো। নামাজই মেন, মানুষ জানো এরা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ, যে বিষয়টা কি আমাদের নামাজ মনে করেন বাধ্যতামূলক পড়াই লাগবে।
তোমাকে সবাইকে একটা বই দেবো, বই বুঝছো? এই বইয়ের মধ্যেই দেখো ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, কুরআন তেলাওয়াত সব আছে। এখন তোমরা খালি জামাতে নামাজ পড়বে, ঠিক দিবা। এই এক মাস পরে এসে আবার আমি দেখবো যে কিটা কয় কবুল জামাতে। আমি এরকম করছি যে যদি কেউ মরেও যায় তাই আমি নামাজ পড়বো, তাতে কোনো কিছু না। নামাজ এখন
হ্যাঁ, নামাজ পড়াই লাগবে।
বুঝছো? তাহলে তখন মানুষজন দেখবে যে এই সমাজের পরিবর্তন।
মনে করেন পরিবর্তন তো একবার হয় না, গ্রামের তে যাবে আর এক গ্রামে যাবে, আমাদের গ্রামে তার এক গ্রামে আর এক গ্রামে এলাকায় ছড়াবে।
কাজ করতে সুবিধে। এই ছোট গ্রামে এভারেজে নাই পঞ্চাশ ষাট জন পোলাপান আছে ইয়ং, তাতে আমরা কব যে আমরা কেউ বিড়ি সিগারেট খাবো না,
বাধ্যতা করতে হবে, কিছু উলট পালট মানে করে দিতে হবে।
তখন এই এই পোলাপানের সামনে কেউ এরা যখন খাবে না, একে সামনেও বিড়ি কেউ খাবে না।
খাবে না, মুরব্বীরা খাতে গেলে হিসাব করে খাবে,
আমরা আস্তে আস্তে করবো কি এই গ্রামে কোনো বিড়ি করে রাখবো
রাখবো না। না, এইটা মনে করেন ছোট গ্রাম হলে পরে করতে সুবিধা কি, অল্প কয়জন লোক আছে এদেরকে দিয়ে শুরু করলাম, তারপরে আস্তে আস্তে এই জিনিসটা প্রয়োগ করা যায় এরিয়া দিয়ে। হ্যাঁ,
এমন একটা গ্রাম আছে বাংলাদেশে যে স্বাধীনের পরে কোনো পুলিশ নেই,
হুম, তাও আছে। হ্যাঁ,
বুঝছো? কারণ কি ওই ঝামেলা
আমাদের হচ্ছে পরিকল্পনা, কারণ আর্থিক দিক দিয়ে আমরা অতভাবে পাইরে দেই না বলে আমাদের যে চিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনা পর্যায়ে আগাতে পারি না।
ছোট একটা কাজ হোক, এদের ভিডিও ছাড়বা, ভিডিও থাকতে তাহলে দেখো দেখো
মূল যে হিলফুল ফুজুল সংগঠন বাংলাদেশে,
তো থাকতে হইবে, ওই যা যা একটা পোস্ট হয় না, এ আঘাত করে রাসেল ঘুমায়।
ওই আগের বার ঈদটা কিটা করেছে, রোজার ঈদটা,
রোজার আমার তো দেখ কপি করে মেরে দিছে।
হ্যাঁ, রোজার ঈদ তোমারটা কপি করে মেরে দিয়েছে।
নিজে নিজে নতুন নতুন আনতে
নিজে নিজে তো লিখছিলাম আমি, ভিডিও করেছিল কিটা।
সংগঠনের নাম শুনছো? এতে
দশ কিলো গেছে।
সবই ঠিক আছে, সংগঠন আছে
হিউম্যান রাইটস এই শোনো, human rights creative U K Bangladesh, বুঝছো? এইটা একজন তো দেশে আধা কেজি চাল চাল দিয়ে এমন করছে, কাকা আপনারে আমরা এই সংগঠনের তো চাল দিলাম, তা কি কাছে সংগঠনের নাম কাও কৃষক মানুষ, এটা human rights creative U K Bangladesh. হ্যাঁ, তা ও কি করতে পারে
যে সংগঠনের জন্য?
ও কইছে হুমায়ুনে বাংলাদেশ, হুমায়ুনে বাংলাদেশ কইছে কাকা হয়নি, তাহলে কি কও human rights creative U K Bangladesh. হ্যাঁ, কইছে হুমায়ুনে বালসাল বাংলাদেশ, তো ধর তো চাইল ধর,
তো চাইল তুই ধর, আমি চাইলে নেবো না।
এখন আসরের নামাজ পড়তে হবে, পড়িয়ে তারপরে বিতরণ করতে হবে। আর আমি এরপরে ইদারে দিয়ে দেবো, ওই পাপুরে দিয়ে দেবো, ঈদগাহ সভাপতি আমি নেবো না, ওরা
আপনি একটু
আমরা টাকা ওষুধের টাকা আমরা দেন, আপনি খালি একটা ডাক্তারের ব্যবস্থা করে দেন আমাদের।
না, সদর হসপিটালে ডাক্তার আরে পাগল হয়েছে, মাগুরা সদর হসপিটালে ডাক্তার আনবো।
হয়তো বাবুর সাথে যোগাযোগ করেন আপনি, ঠিক হয়ে গেলে তারপরে
মাগুরা সদর হসপিটালে ডাক্তার আনলি মাইকিং তাই করবো, সদর হসপিটালে
ভালো একটা জায়গা দেখে আমরা সেই এক বাজার হলে ভালো হয়, বাজারে একটা রুম নিলাম,
ওসব আনতে গেলে তো আমার ফ্যান কিনে ডাক্তার এনে
হ্যাঁ,
গাইনি মানে তুমি আগে
পাপ্পু
গাইনি আর কি দেন না তো
পাপ্পুই করছে, পাপ্পু লাগবে তো সামনে।
চর্ম রোগে
মানে আপনি তো এই ডাক্তার কি রোগী দেখবে এটা তো মাইকে বলতে সব।
আরে এমবিবিএস ডাক্তার যে সব এ টু জেড সব রোগের চিকিৎসা দেবে সে।
হ্যাঁ, দাঁত চোখ মুখ সব। তাহলে আর একটা কাজ করতে হবে, ফ্রি মেডিকেল ক্যাম্প ঠিক আছে, কিন্তু তুমি দশ টাকা রাখবা। হ্যাঁ, ওই কারণ কয়জন হইলো ওইভাবে অজালে আসলে তো দেখ ভরপুর। তুমি ওই দশটা দশটা অথবা বিশটা করবা করে ওই একটা টিকিট দিবা, ওই টিকিট নিয়ে আসছি
দশটা টিকিট ওই আমার কাছে টিকিট কেটে নিয়ে যাবে।
আমি তোমার ওই কার্ড দিবা না, আমার কার্ড আছে না কোম্পানির, ওই যদি তোমার তিন চারশো কার্ড দিই পাঁচশো হ্যাঁ,
তাহলে সমস্যা হবে না।
দশটা আমাকে ফান্ডে টাকা দিয়ে দিবেন, দশটা টিকিট।
হ্যাঁ, যে টাকা থাকলো ওইটা অন্য কাজে ব্যয় করলাম। আবার
ওই যদি ফ্রি মেডিকেল ক্যাম্প দশ টাকা সাথে আনতে হবে।
হ্যাঁ, দশটা
দশ টাকা ফ্রি মেডিকেল, ফ্রি হয় চিকিৎসা, ওষুধের দাম দশ টাকা, যে ওষুধই লাগুক আমরা যা দেবো দশ টাকা দাম।
দশটা বা বিশটা একশো লিভারে
হ্যাঁ, আমরা দুইশো টাকা পাঁচশো টাকা যে ওষুধই দেয় দশ টাকা দাম।
ব্যবসা খুলেছে
না, ওষুধের দাম নেবো দেখলে দুই একজনে তো পাঁচশো টাকার ওষুধ রাখতে পারে।
ঝামেলা হয়ে তিরানব্বই
দশ
হ্যাঁ, একজনে তো পাঁচশো টাকার ওষুধ লাগতে পারে, তার কাছ থেকেও দশ টাকা নেবো।
বাবু ওই ঝামেলায় আমাকে পড়া যাবে না।
লোক বেশি হবে না, বেশিরভাগ গা ব্যথার ওষুধ না, প্যারাসিটামল এক্সট্রা আর গ্যাসের ওষুধ আর সর্দির ওষুধ আর বাচ্চাদের হলো প্যারাসিটামল সিরাপ, নাফা সিরাপ।
না, গ্রামের গ্রামের ভিতর গ্রামের ভিতরে তো ভরপুর রুগী হবেন না, ভরপুর লোক হবেন না।
হুম,
যে কোনো
চেয়ার
একটা নিয়ে আয়।
দেখতে তো
আপনি ব্যবস্থা
আমি এটা কব যে আমার মনে নাই যে সামাইসিন বাদ দিয়ে আমরা ঈদের পরের দিন যদি এটা করতাম বুঝছিস, তাহলে লোকজন একটা কায়দা বাইদা হয়ে যেত।
আস্তে আস্তে এখানে করলি
মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের যে ঈদ সামগ্রী বিতরণের প্যাকেজিং চলছে, প্যাকেজিং প্রায় শেষ পর্যায়ে। আমরা আমরা আসরের নামাজ পর পরে বেরোয় পড়ব আমরা এই জিনিসগুলো বিতরণের জন্য। গরিব দুঃখী অসহায় মানুষের মাঝখানে মাঝে আমরা এই ঈদ সামগ্রীগুলো প্রতিবারই বিতরণ করে থাকি। এবার আমরা পঞ্চাশটা পরিবারে এই ঈদ সামগ্রী বিতরণে এই সামগ্রী দেব। ও আমাদের এবার লেট হওয়ার কারণে আমাদের কিন্তু প্যাকেজিং চলতেছে। এখানে আমাদের যে মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের যেসব সদস্যবৃন্দ আছে সবাই মিলেই কিন্তু এই প্যাকেজিং চলতেছে। প্যাকেজিং শর্ট টাইমের ভিতর শেষ হয়ে যাবে আশা করা যাচ্ছে। এবং আমাদের এই সংগঠনের যারা উপস্থিত বিদেশ ঢাকা এবং অন্য অন্য জায়গার থেকে আমাদের এই সংগঠনের সাথে যুক্ত আছেন, তাদেরকে উদ্দেশ্যই আমাদের এই লাইভে আসা।
একই মাপের পোল্ট্রি।
আমরা যে প্রতিবার তাদের কাছ থেকে যে আর্থিক সহযোগিতা টাকাগুলো নিয়ে থাকি এই মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের এই অনুদানের কথা বলে, তাদের টাকাগুলো আসলে সব ঠিক জায়গায় যাচ্ছে কিনা এটাই জন্যই আমরা লাইভে আসি তাদেরকে দেখানোর উদ্দেশ্যেই।
দশ টাকা করে দেন, ওইটা দিয়ে বানাতে পারি, মেলাই আছে ওই ব্যাগে দিয়ে দেবেন।
আর যারা আমাদের এই মাইজপাড়া তরুণ ইসলামিক ফাউন্ডেশনের সংগঠনে যুক্ত হতে চাচ্ছেন, এখানে যুক্ত হতে আপনাকে লাখ টাকা গুনতে হবে না। এখানে যুক্ত হতে আপনি যদি চান যে মাসিক বিশ টাকা পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে চাইলেও আমাদের সাথে যুক্ত থাকতে পারবেন।
সে আইনে দিতে এক ব্যাগে আপনার অন্য এক
মাইজপাড়া তরুণ ইসলামিক যে সংগঠনটা, এই সংগঠনটা সবসময় মানব কল্যাণে কাজ করে যাচ্ছে আজ দুই বছর ধরে।
খাওয়াই বুঝছো, তারপর
এই দুইটা বছর ধরে আমরা কোনো বিনা পারিশ্রমিক ছাড়া কারো ইয়া করে আর্থিক আমাদের নিজস্ব টাকা দিয়েই কিন্তু আমরা এই জিনিসগুলা পরিচালনা করে যাচ্ছি। এখানে মনে করেন আমাদের যে এক দেড়শো সদস্য আছে তাদেরকে নিয়েই কিন্তু
আমাকে গিলাস সবচেয়ে ভালো যেটা পলিসি না।
মাথায় পড়েছে তার হাতের দেখো মাথায়।
হাতে নেই, হাতে এমনি তা নেই।
তাদের এই দুই টাকা চার টাকা পাঁচ টাকা জমানো টাকা দিয়েই কিন্তু আমাদের এই প্রতিবারের মতো
এ আমি মাই এ বেটা রাসেল, তুই বলে আমাদের মসজিদের মাইক কি ওই হুজুরির কাছে সেট করে দিতে পারবে না?
দেওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে আমি ও বা আনা নিয়ে তো ঝামেলা। কুরবানির দিন আমি কোথাও আমি আমার কাছে
সবচেয়ে আমার মনে হয় সবচেয়ে জঘন্য খাবার পাওয়া যায় ইন্ডিয়া।
বাইরে এনে দিলে আমি সেট করে দিতে পারবো না, সমস্যা নেই।
মাইক ওই যা খালি ওই ইটাই মাউথ আছে না,
মাউথ মসজিদে আছে না যে,
ঠিক ওই জায়গায় গন্ডগোল দিচ্ছে, গন্ডা
ওইটা নিয়ে আনা যায়নি দেখতে হবে।
আর মাইক এক্সট্রা একটা লাগলে আমি দিবান।
এই এইসব ভাগে ভাগে দিয়ে দিই।
মসজিদে যেটা ইউনিট চলতেছে ওটা আমার তাই চলতেছে।
তাই তাই জন্য
এই মাইক আমার কাছে আর একটা আছে, আমি দরকার ওইটা দিবান।
ও মাদুর আপত্তি দিয়ে মাইক চালালো মসজিদ।
আর এ ও তাই হতে আমার এখন
লাস্ট ফিনিশিং আমারও ইউনিটটা ভালো
আমাদের মনে চলতেছে খালি আমাদের মধ্যে।
এ তা তোরাই সাজানো
না, আলিবারা এরপর টিকছে,
হ্যাঁ, সাজাচ্ছি না তো আমরা,
এক কোন একটাই করে ওইটা হচ্ছে
হ্যাঁ,
আমরা সাজানো তো আমরা যখন।
আমাদেরকে বলেও নাই।
তাহলে আমার সাজানো বাদ দাও, পাটি মাটি তো বাইরে দিবি তোরা।
পাটি মাটি এখন যাওয়ানি সহজ।
ওই যে এটা এই এইটা যে কটা।